দেখেছেন টেকোমাগুলো বেশ ফুটছে জানেন তো। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো টেকোমাগুলো বেশ ফুটে আছে তো তো তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও মাধ্যমে আমার টেকোমার যে কালেকশন, আমি তো প্রায়ই অনেকবার বলেছি যে আমার কাছে বেশি নেই, মোটামুটি চারটে কালেকশন আছে, চারটে কালার আছে আর কি। তো ওই চারটে কালারই আজকে না ফুটেছে, মানে দুদিন ধরেই ফুটে আছে। তো ভাবছি যে ভিডিওটা করব করব করে করা হচ্ছে না। তো আজকে এখন ছাদে এসেছি, তো ভাবলাম যে টেকোমার যে চারটে কালার আমি বলি আপনাদের আছে আমার, তো চলুন চারটে কালার আজকে আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। এবং যদি কালারগুলো দেখে ভালো লেগে থাকে, ফুলগুলো ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা এরকম নতুন নতুন ফুল সংক্রান্ত, ফল সংক্রান্ত, সবজি সংক্রান্ত, সমস্ত রকম গাছপালা সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন। দেখুন প্রথমেই যেটা দেখছেন আপনারা সেটা হচ্ছে পার্পল কালার টেকোমা। এই টেকোমাটা না অনেকটা রসুন লতা ফুলের মতো কালারটা হয় আর ভীষণই সুন্দর। আর যখন হয় তখন প্রচুর করে ফোটে, জানেন তো, প্রচুর করে ফোটে পার্পেলটা, ভীষণই সুন্দর। এটা একটা কালার, ঠিক আছে। দু নম্বরে আমি যেটাকে দেবো সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কি বলবো, একদম লাইট অরেঞ্জ, এটাকে অরেঞ্জই বলা যায়। এগুলো এখনও ফোটেনি, ফুটতে বাকি আছে, বাট ফুটলে পরে খানিকটা এরকম দেখতে হয়। হ্যাঁ, তো এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালারের টেকোমা। এটাও মানে এই গাছটাও মানে মোটামুটি বড় হয়, বড় মানে খুব বড় নয়, গুল্ম জাতীয় আর কি। চলুন ওই দিকটাতে যাই, তাহলে ফুলগুলো দেখানো যাবে। দাঁড়ান, এইদিকে ডালটা নিই। এই যে, এই যে দেখুন, এটা এইটাতে কিছু ফুটে আছে, তো দেখতে পাচ্ছেন আশা করি। এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালারের হুম টেকোমাটা। দুটো কালার হলো। আচ্ছা চলুন তিন নম্বর কালারটাতে যাই। তিন নম্বর কালারটা এখানে আছে। এই গাছটা আবার খুব একটা বেশি বাড়ে না। হুম, এটা হচ্ছে হলুদ রঙের যে টেকোমাটা, সেইটা হলুদটা। হ্যাঁ, মানে এটা আমার হলুদের মিনিয়েচার ভ্যারাইটি, ঠিক আছে। হলুদের আর একটাও ভ্যারাইটি হয়, সেটা বড় বৃক্ষ গাছ হয়, প্রায় রাস্তাঘাটে দেখা যায় এ হলুদের, যেটার ফুলগুলো আর একটু বড় সাইজের হয়। আর এটা আমার মিনিয়েচার ভ্যারাইটি। মিনিয়েচার মানে যেহেতু গাছটা খুব একটা বেশি বাড়ে না, সেই জন্য, মানে এই ভ্যারাইটিটার জন্য। তো এটা হচ্ছে হলুদ রঙের, একদম পিওর হলুদ কালার, দেখতেই পাচ্ছেন। তো হলুদটা হলো, তিনটা হলো। আর আরেকটা আছে, সেটা হচ্ছে অরেঞ্জ, একদম ডিপ অরেঞ্জ। এই এইটা লাইট অরেঞ্জ দেখলেন, আর ডিপ অরেঞ্জটা দাঁড়ান, ওই গাছটা ভীষণ ছোট। হুম, তো ওটাও আজকে ফুটেছে, তখন ভাবলাম দেখিয়েই দিই। দাঁড়ান, দেখতে থাকুন। এই যে দেখুন, এই যে এই গাছটার কাছে আছে, বাবা ডালটা কোন দিক থেকে কোন দিকে গেছে, এই যে দেখুন, দেখেছেন, বুঝতে পারছেন আশা করি। তো এই একটা কালার, ঠিক আছে। তো সবগুলোই ফুটেছে। হলুদটাও বেশ সুন্দর লাগে দেখতে, হলুদের যে বড় ভ্যারাইটিটা হয় সেটাও বেশ সুন্দর লাগে।
তো টেকোমার এই চারটে কালেকশনই আমার কাছে আছে। এখন আবার আমি যত্ন পরিচর্যা কিছু বলছি না, খুব বেশি যত্ন পরিচর্যা আমি করিও না, আপনারা জানেন আমি খুব সাধারণভাবে গাছ করি। তো আজকে যেহেতু সব ফুলগুলোই মোটামুটি ফুটে আছে, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি আমার টেকোমার কী কী কালার বা কোন কোন কালেকশনগুলো আমার কাছে আছে। হ্যাঁ, তো কার কার কাছে এই কালেকশনগুলো আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা আপনাদের জিনিস ফুল দেখাই, যদি ওই ফুলটা আমি নিতাম না, কালকে ভাবলাম যে হয়তো কেটে দেবো, কুড়িটা কেটে দেবো, তারপর ভাবলাম যে না কুড়িটা কাটবো না, রাখি। ফুলটা অ্যাকচুয়ালি কী কালার হয় সেটা দেখি, বা পিঙ্ক, ডাবল পিঙ্ক, মানে গোলাপি রঙের পঞ্চমুখী, পিঙ্ক পঞ্চমুখী। এই যে সেদিনকে নিয়ে এলাম যে গাছটা সেইটা, ঠিক আছে। এই পাতাগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা এখন ডরমেন্সি পিরিয়ডে আসছে, তাই পাতাগুলো তো হলুদ হবেই, পাতা তো ঝরে পড়বেই। এটাকে দেখে আর নতুন করে ভয় পাওয়ার কিছু নেই। মিডিয়া ভীষণ সিম্পল, বালি মাটি গোবর সার। তো এই মিডিয়াতেই বসিয়েছিলাম, এটা একটা সাত ইঞ্চি পটে, তাও মানে পুরোটা ভর্তি করে বসায়নি, দেখুন অনেকটা খালি আছে, তাই তো। যাই হোক, তো পিঙ্ক পঞ্চমুখী জবা কেমন লাগছে আপনারা বলুন, কেমন লাগছে কালেকশনটা? ভালো না, সুন্দর না? আপনারা দেখে বলুন, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমার ভীষণ সুন্দর লাগছে, বাট আমি কিন্তু আর নেবো না, ঠিক আছে। এই দেখুন পাশে একটা কুড়ি আছে, এবার আমার গাছটাকে বাড়াতে হবে, আর ফুল নিলে চলবে না। হুম, অনেক ফুল নেওয়া হয়েছে, বাকি যে কুড়িগুলো আছে সেই কুড়িগুলো এবার আমি কেটে দেবো। আমি চাই আমার গাছটা এবার একটু সুস্থ সবলভাবে তৈরি হোক। এই ফুলটা যখন ফুটলো এটা এমনিতেই কাল মরে যাবে, আজকে অনেক বেলা হয়েছে, আজকের দিনটা থেকেই যাক। বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ফুলটাকে রেখে দিয়েছিলাম। কালারটা কেমন লাগছে বলুন? ফুল সর্বদাই সর মানে সৌন্দর্যের একটা প্রতীক বলা যেতে পারে, প্রকৃতির সৃষ্টি একটা অপূর্ব সৌন্দর্য, মানে ফুল, তাই না? বিভিন্ন রকম ফুল, জলজ ফুল, স্থলজ ফুল, বিভিন্ন রকম ফুল। তো সেই ফুলেরই একটি ভ্যারাইটি হচ্ছে এই পিঙ্ক পঞ্চমুখী জবা, গোলাপি রঙের পঞ্চমুখী জবাটা ভীষণ সুন্দর লাগছে আমার, মানে আমার বলে মানে বলে বলে বোঝানোর ভাষা পাচ্ছি না। আপনাদের কেমন লাগছে জানাবেন। আর এখন যত্ন পরিচর্যা কিচ্ছু না, জাস্ট খুব সিম্পল মিডিয়া করে বসিয়েছি, বালি মাটি গোবর সার, কিচ্ছু না, মাঝে মাঝে শুধু জল দিচ্ছি, কোনো রকম কোনো খাবার কিচ্ছু খাবার টাবার কিছু দিচ্ছি না। আর এই ফুলটা নেওয়ার পরে আর আমি ফুল নেবো না, এটা বলেই দিলাম। তো জবাটা কেমন লাগলো, গোলাপি রঙের পঞ্চমুখী জবা, আর জানাবেন। আর তার সাথে আমার এই টেকোমার চারটে কালারই ফুটেছে। ওই যে দেখুন অরেঞ্জটা ওই যে ফাঁকে ঢুকে পড়েছে, এখন আর ওকে দেখানো যাবে না, ওইদিকে যেতে গেলে আবার কাটা কাটার খোঁচা খেতে হবে, গোলাপের খোঁচা খেতে হবে। যাই হোক, তো জানাবেন। আর আমার বাগানে জানেন তখন প্রচুর প্রজাপতি আসছে, আমি ক্যামেরায় ধরার চেষ্টা করছি বাট পাচ্ছি না। এদিকে ল্যান্টানাগুলো বেশ সুন্দর ফুল দিয়ে যাচ্ছে, ফুল আছে বলেই প্রজাপতি আসে। আর আর নতুন করে কিছু বলবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর প্রচুর। আবার আমার পাশে থাকবেন। যারা যারা ভিডিওগুলো আমার রেগুলার বেসিসে দেখেন তাদের সকলকে সবুজ সাথী চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, নমস্কার।